হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি ফিরে আসলাম Nirob hasan raj। কথা বলছিলাম বরবাদ মুভি নিয়ে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন বরবাদ মুভি ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কত টাকা আয় করেছেন। তো ভিউয়ার্স, বরবাদ মুভি কিন্তু শাকিব খানের পূর্বের সকল মুভির রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে। তো ইতিপূর্বে সর্বোচ্চ আয়ের মুভি ছিল তুফান মুভি, সেই তুফান মুভির রেকর্ডও কিন্তু এই বরবাদ মুভি ভেঙে দিয়েছে। তো বরবাদ মুভির এখন পর্যন্ত সর্বোচ্চ আয় হচ্ছে একাত্তর কোটি টাকা। অনেকে ধারণা করেছিলেন এই মুভিটি একশো কোটির ঘর ছুঁয়ে ফেলবে, কিন্তু সেই পর্যন্ত এখনও ছুঁতে পারেনি। তবে বিভিন্ন মহল বলতেছে এই মুভিটি যদি কুরবানির ঈদ পর্যন্ত এটা হলে চলে ততদিন পর্যন্ত নাকি একশো কোটি টাকা পর্যন্ত আয় হতে পারে। তবে সাধারণ দর্শক মহল এবং মুভি বিশেষজ্ঞ যারা আছেন তারা কিন্তু আসলে এটা মানতে নারাজ। কেননা একটা মুভি যখন হলে রিলিজ হয় তখন কিন্তু সেটা এক সপ্তাহ, দুই সপ্তাহ, বড় জোর চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ পর্যন্ত তার চাহিদা থাকে। এরপরে কিন্তু সেই মুভির আর চাহিদা থাকে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদের মধ্যে কিন্তু মানুষ ছুটি পায়, সেই ছুটিকে কেন্দ্র করে কিন্তু মানুষ অবসর সময়ে মুভি দেখতে যায়। তো এখন দেখার বিষয় হচ্ছে মুভিটি কুরবানির ঈদ আস্তে আস্তে যতদিন পর্যন্ত এই মুভিটি সিনেমা হলে চলে ততদিন পর্যন্ত এই মুভিটি কত টাকা পর্যন্ত আয় করতে পারে। আসলে কি একশো কোটি টাকা ছুঁতে পারবে নাকি এটা আশি কোটি বা নব্বই কোটির মধ্যে আটকে যাবে। তবুও কিন্তু এই মুভিটি কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ আয়ের রেকর্ড ভেঙে দিয়েছে। তো এর আগে কিন্তু তুফান মুভির আয়ের রেকর্ড ছিল। এই তুফান মুভির আগে কিন্তু ইলিয়াস কাঞ্চনের একটা মুভির বেদের মেয়ে জ্যোৎস্না, ওই মুভিটার আয়ের রেকর্ড কিন্তু সর্বোচ্চ ছিল। তো এখন হচ্ছে শাকিব খানের এই বরবাদ। তো এই মুভিটি যারা আপনারা দেখেছেন এক কথায় অসাধারণ। এই মুভিটির মাধ্যমে কিন্তু বাংলাদেশের বড় বড় পরিচালক যারা আছেন তারা কিন্তু বুঝতে পেরে গিয়েছেন বাংলাদেশের মানুষ আসলে কোন ধরনের মুভি পছন্দ করেন, কোন ধরনের মুভি আসলে মানুষের গ্রহণযোগ্য। তো এতটুকু নিঃসন্দেহে বোঝা যায় মানুষ আসলে একটা মানানসই এবং বর্তমান যোগ উপযোগী মুভি চাচ্ছে। বিশেষ করে এই মুভিটি যেমন, আসলে এই মুভিটির মধ্যে তেমন খারাপ ধরনের সিন আমরা লক্ষ্য করিনি, তবে কয়েকটা জায়গায় পেয়েছি। তবে ফ্যামিলি নিয়ে দেখার মতো। এই বিষয়ে সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে মুভিটার অ্যাকশন সাইড, তারপর হচ্ছে একটা মেয়ে মানুষ একটা পুরুষের জীবন কিভাবে নষ্ট করে দিতে পারে এবং একটা পুরুষের জীবন একটা মেয়ে মানুষের জন্য কিভাবে তাসের ঘরের মতো ভেঙে যেতে পারে, এইসব দৃশ্য কিন্তু এই মুভিটার মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যারা যারা না দেখেছেন তারা কিন্তু অনেকটা মিস করে ফেলেছেন।
এই মুভিটা থেকে আমরা বুঝতে পারি যে সামনে আগামীতে আরও এর চেয়ে অনেক ভালো ভালো মুভি আসতে যাচ্ছে। বিশেষ করে ইন্ডিয়ান যেই মুভিগুলো, তামিল, তারপর হচ্ছে হিন্দি মুভিগুলা, ওই পর্যায়ে না গেলেও কিন্তু তাদের সাথে টেক্কা দেওয়ার মতো কিন্তু মুভি বাংলাদেশে তৈরি করতে পারে, এটা কিন্তু এই বরবাদ মুভির মাধ্যমে জানান দিয়েছে। তো আমরা সবাই আশাবাদী ইনশাল্লাহ সামনে আরও ভালো মানের মুভি করবে, যেগুলো ফুল ফ্যামিলি নিয়ে দেখা যাবে এবং অনেক মানসম্মত মুভি হবে। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য মুভির আপডেট এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের জিজ্ঞাসার উত্তর। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।